গাইস, গত ছয় আর সাতই জুলাই আমাদের এই বিবেক সমান ইনস্টিটিউটে যে ড্রয়িং কম্পিটিশান হয়েছিল তার সিক্রেট আজ তোমাদের সামনে প্রকাশ করা হবে। তো চলো দেখা যাক বাচ্চারা কি কেমন ড্রয়িং করেছে। গাইস, পেজগুলো পরপর দ্রুততার সাথে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে ফেললাম। এখন তো পেজগুলো প্রায় সাজানো কমপ্লিট, তবে বলবো কি পেজগুলো সাজাতে গিয়ে আমার দম বার হয়ে গেছে। গাইস, এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, আমি চেয়ারগুলোর ওপরে উঠবো এবং এই ড্রয়িংয়ের ভিউটা তোমাদের সামনে ভালোভাবে দেখানোর জন্য আমি চেয়ারের ওপরে উঠে ক্যামেরা নিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো যে সবগুলো ড্রয়িং একসাথে উপর থেকে দেখতে কেমন লাগে। চলো দেখি চেয়ারের ওপরে এখন ওঠা যাক। এতগুলো চেয়ারের ওপর উঠে ক্যামেরা করা অনেকটাই ডিফিকাল্ট ব্যাপার, আর আমাকে ধরার মতো কেউ নেই, আমি এখন একাই আছি। মোবাইল হোল্ডার সমেত ফোনটা আমার কাছে থাকায় সেটাও আমি টুক করে চেয়ারের ওপর তুলে নিলাম। এখন দেখো ওপর থেকে সবগুলো ড্রয়িংকে কি সুন্দর দেখতে লাগছে। গাইস, আমার কিন্তু খুব ভয় লাগছে, আমার ফোনটা তো মোবাইল হোল্ডারে আছে, আর এই এত ওপর থেকে যদি আমার ফোনটা পড়ে যায় তোমার ফোনের আর কিচ্ছু থাকবে না। এখন চলো আমরা এই প্রত্যেকটা ড্রয়িংয়ের সম্বন্ধে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করব। দেখি বাচ্চারা কে কেমন ড্রয়িং করেছে। এই একটা ড্রয়িং, এই ড্রয়িংটা করেছে রূপম কয়াল। এটা গাছের একটা খুব সুন্দর থিম তৈরি করেছে। ছোট বাচ্চা, বয়স সাত বছর। এই একটা ড্রয়িং, এটা ওয়াটার কালারের ড্রয়িং। এই ড্রয়িংটা করেছে, আগে ড্রয়িংটা ভালো করে দেখো। এই একটা ড্রয়িং, এটা হচ্ছে ওয়াটার কালারের ড্রয়িং। এই ড্রয়িংটা করেছে কে? আচ্ছা, শ্রেয়শ্রী বৈদ্য। এই একটা ওয়াটার কালারের খুব সুন্দর ড্রয়িং, এই ড্রয়িংটা করেছে রূপম মোদাক। এজ হচ্ছে ফোরটিন, গ্রুপ সি। এই একটা ছোট মতো কিউট ড্রয়িং, এটা ছোট বাচ্চা করেছে, বয়স হচ্ছে আট বছর, অনুষ্কা মিত্র। এই ছাত্রীটা আমার কাছেই ড্রয়িং করে।
এই একটা সুন্দর ড্রয়িং, এই ড্রয়িংটা করেছে অহেলি মাল, বয়স চোদ্দ। এই একটা গান্ধীজির ড্রয়িং, এই গান্ধীজির ড্রয়িংটা করেছে সুরিয়া কয়াল, বয়স পনেরো প্লাস, বিভাগ ঘ। আহ কষ্ট হচ্ছে, বাকিগুলো দেখায়। এই টিনের চাল দম বার হয়ে যাচ্ছে, আর এই যা গরম পড়েছে। তো এখন এইটা একটা বিদ্যাসাগরের খুব সুন্দর থিম তৈরি করেছে। ইনি ফার্স্ট হয়েছে, কে দিয়েছে, কোন ব্যক্তি করেছে, ইনি হচ্ছে রনিকা মণ্ডল, বিভাগ খ। এই একটা বিদ্যাসাগরের খুব সুন্দর ড্রয়িং করেছে, এ ফার্স্ট হয়েছে, এ সেকেন্ড সরি এ সেকেন্ড হয়েছে সৌরভ মাল, বয়স কত, ও বয়স ন বছর, বিভাগ খ। একটা খুব সুন্দর রথের একটা ড্রয়িংয়ের থিম বানিয়েছে। আসলে আমাদের ড্রয়িংটা রথযাত্রা উপলক্ষেই করা হয়েছিল, তাই এই ড্রয়িংটা একটা রথের খুব সুন্দর থিম বানিয়েছে। তো এই বাচ্চার নাম হচ্ছে শীর্ষা নস্কর, বয়স দশ বছর, বিভাগ খ। এই একটা বিদ্যাসাগরের একটা থিম বানিয়েছে, বিধবা বিবাহ। তো এ হচ্ছে আমার ভাই বানিয়েছে, পিনাকি প্রামাণিক। এই থিমটা দিয়েছিলাম, খুব সুন্দর থিম ছিল। আমার ভাই কোথায় ড্রয়িংটা ঠিকঠাক করবে, আমিও ড্রয়িং করি, আমার ভাই কোথায় ভালো ড্রয়িং করবে, আমার ভাইও কেমন বিচ্ছিরি টাইপের ড্রয়িং করেছে। দেখো এই একটা খুব সুন্দর ড্রয়িং করেছে, গ্রুপ সি এই মহাশয় থার্ড হয়েছে। কি কি নাম, আচ্ছা মাঙ্গলিক হালদার, গ্রুপ সি, বয়স এগারো। খুব সুন্দর ড্রয়িং করেছে আর থিমটা খুব সুন্দর বানিয়েছে, ওয়াটার কালারের ওপর দিয়ে কালার ফিলটা খুব সুন্দর দিয়েছে। এই একটা ড্রয়িং করেছে অয়েল পেস্টের, কি সুন্দর কিউট ড্রয়িংটা, কিউট লাগছে। আমরা ছোট্টবেলায় মনে আছে এমন টাইপের ড্রয়িং করতাম খাতায়, রং নিয়ে স্বাধীন ভাষা বসে করতাম। এই হচ্ছে আচ্ছা, শ্রুতি জানা, বয়স দশ, আচ্ছা বিভাগ খ, সুন্দর লাগছে দেখতে, কিউট টাইপের দেখতে ড্রয়িংটা লাগছে। রথ ঠেলা ঠেলা নিয়ে যাচ্ছে, না রথ টানতেছে, ঠেলা রথ টানতেছে। এই একটা ড্রয়িং করেছে। আচ্ছা, বৃক্ষরোপণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। বাবা, আজকাল যা গাছ তো আর কেউ লাগায় না, আর প্রাণও তো আর যা অবস্থায়, এই অবস্থা গরমে প্রাণ হাই ফাই হচ্ছে। এ খুব সুন্দর ড্রয়িং করেছে। এটা ছোট বাচ্চা, সবই তো ছোট বাচ্চা। আচ্ছা, দিয়া মাল, বয়স এগারো, না এই বিভাগ বয়স, হ্যাঁ বিভাগ বয়স। চলো দেখা যাক। এই একটা ছোট্ট মোটো অয়েল প্যাস্টেলের ড্রয়িং, দেখি কে করেছে। আচ্ছা, মেহেদি হাসান থেকে আমার কাছে ড্রয়িং করে। আচ্ছা, বয়স পাঁচ বছর, বিলো ফাইভ, মানে সম্ভবত চার বছর বয়স হবে, বিভাগ কয়তে আছে, এ সেকেন্ড হয়েছে। কি সুন্দর কিউট। আমাদের মনে আছে যখন আমরা চার পাঁচ বছর বয়স ছিলাম, তখন আমরা হচ্ছে খাতায় অয়েল প্যাস্টেল দিয়ে সারাদিন ঘষাঘষি করতাম এরকমভাবে। এই একটা ওয়াটার কালারে খুব সুন্দর ড্রয়িং করেছে। আমার মনে আছে এই মেয়েটা যখন ড্রয়িং করছিল, আমাদের সবার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছিলো, বা প্রত্যেক বাচ্চার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছিলো। লাস্টে আরও এক ঘন্টা ধরে বসে বসে ড্রয়িং করছিল, আর আমাদেরকেও বসিয়ে রেখেছিলো। এই মেয়ের নাম হচ্ছে অঙ্কিতা দাস, থার্ড হয়েছিল, এজ ফিফটিন, গ্রুপ সি। কষ্ট হচ্ছে, বলছি বলছি কষ্ট হচ্ছে। আচ্ছা, হচ্ছে গ্রুপ এ ফার্স্ট হয়েছে, গ্রুপ এ ফার্স্ট। ড্রয়িংটা দেখো, group A, group A drawing, নাম হচ্ছে আচ্ছা প্রাঙ্কিত মন্ডল, প্রাঙ্কিত মন্ডল, তিন বছর বয়স। কি সুন্দর ড্রয়িংটা, কিউট লাগছে। আমার যদি সম্ভব হতো আমি ঘর প্রত্যেকটা ড্রয়িং ঘরে নিয়ে গিয়ে সাজিয়ে পুরো দেয়ালে মেরে গুছিয়ে রাখতাম, আর চেয়ে চেয়ে দেখতাম কে কোন বাচ্চা কেমন ড্রয়িং করেছে। এই একটা বাচ্চা খুব সুন্দর ড্রয়িং করেছে, এই যে রথ টানছে, হুম, সে কি সুন্দর অয়েল, একদম এই ড্রয়িংয়ের মধ্যে খুব সুন্দর সিম্পলিসিটি বোঝা যাচ্ছে। রথ নিয়ে যাচ্ছে, ধারে ছোট্ট মতো ঘর, আশপাশে গাছপালা দিয়ে ঘেরা, খুব সুন্দর লাগছে। ও বাবা, পাখিগুলো দেখো, ভালো করে দেখাই, পাখি উঠছে, আকাশে পাখি উঠছে। হ্যাঁ, বাচ্চা রথ নিয়ে যাচ্ছে আর আকাশে পাখি উঠছে। এই হচ্ছে সানি, আচ্ছা সানি কয়াল, বয়স দশ বছর।
গাইস আমার এখন আর শরীর আর এনার্জি নেই, আমি আর এমন করে আর দেখাতে পারবো না। এখন আমাকে বাবু হয়ে বসে তোমাদেরকে সবগুলো ড্রয়িং দেখাতে হবে। এই একটা খুব সুন্দর একটা থিম বানিয়েছে কালার দিয়ে, মধ্যেখানে হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, আর পাশে আচ্ছা এটা একটা মানুষের মধ্যে হিউম্যান ফিগার হিউম্যান ফেস করেছে, আর মধ্যে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ দিয়েছে। এই এই বাচ্চাটার নাম হচ্ছে সৌমিতা মণ্ডল, বয়স বারো। আর জানি জানিয়েছিলাম দেখছিলাম আওয়াজ আসছে। আচ্ছা এই একটা খুব সুন্দর ড্রয়িং করেছে, এই বাবুটার নাম হচ্ছে সুরেশ মণ্ডল, বয়স আট বছর। একদিকে হচ্ছে প্রকৃতির সুন্দরতম দৃশ্য বর্ণনা করেছে, আর আরেকদিকে প্রকৃতির খুব খারাপ অবস্থা বর্ণনা করেছে। মানে পলি একদিকে আছে পলিউশনপূর্ণ এলাকা, আর একদিকে আছে সুন্দর ন্যাচারাল এলাকা, হেলদি এলাকা। কি পাচ্ছি, মা আমাকে বলছিল ভালো করে পড়াশোনাটা কর, করলে আরো গুছিয়ে ভালো করে পড়তে পারতাম। তো এইটা হচ্ছে এই একটা খুব সুন্দর ড্রয়িং করেছে, এটা হচ্ছে সৌমিতা চানক, গ্রুপ বি ড্রয়িং দেখো। এই একটা সুন্দর ড্রয়িং করেছে, এটা হচ্ছে সাইনা খাতুন, বয়স তেরো, সাইনা খাতুন বয়স তেরো। মুখটা মুছে নি, কষ্ট হচ্ছে, যত সব মশাই এসে আমাকেই কামড়াচ্ছে আশপাশে। আচ্ছা এই হচ্ছে গান্ধীজি ডান্ডি অভিযান, ডান্ডি অভিযান পতাকা নিয়ে যাচ্ছে, এই পতাকা সরি পতাকা নিয়ে লাঠি নিয়ে যাচ্ছে ডান্ডি অভিযান। গান্ধীজিটা একবার দেখো, গান্ধীজি ও এই হচ্ছে পায়রা শান্তির প্রতীক, আর হচ্ছে এই গান্ধীজি আমাদের ডান্ডি অভিযান করতে, কিন্তু গান্ধীজি পাগুলো এরকম হচ্ছে কেন? সব ঠিক আছে, ঠিক আছে। কি নাম এই ব্যক্তি? আচ্ছা রুমানা খাতুন। এই মেয়েটা আমার কাছে ড্রয়িং করে, ড্রয়িংয়ের থিমটা আমি খুব সুন্দর করে ডাউনলোড করে দিয়েছিলাম যাতে ভালো করে, আর দু সপ্তাহ আগিয়ে দিয়েছিলাম যাতে ভালো করে প্র্যাকটিস করে। দু থেকে একবার প্র্যাকটিস করেছে, আর প্র্যাকটিস করে এমন টাইপের ড্রয়িং করেছে। এই একটা ড্রয়িং সে সৌমিলি দেব, এই মেয়েটাও আমার কাছেই ড্রয়িং করে। আচ্ছা এজ বারো বছর বয়স। দেখো ড্রয়িং দেখো।
এটা হচ্ছে টোটালি ড্রয়িংটা বাচ্চাটা অয়েল প্যাস্টেল দিয়ে করেছে, আর অয়েল প্যাস্টেলের কিছু কিছু পোর্শন খুব সুন্দর করে মিক্স করেছে। এই ঘরের পোর্শনটা ভালো করে মিক্স করেছে। এই নারকেল গাছটা যদি একটু ভালো করে করতো আর দেখতে ভালো লাগতো। তোমরা হয়তো বলবে আমি এত কিছু কেন বলছি, কারণ এই মেয়েটা আমার কাছে ড্রয়িং করে আর আমার ছাত্র ছাত্রীরা যদি বাজে ড্রয়িং করে তো আমার নিজেরই খারাপ লাগবে। এই একটা বাচ্চা ড্রয়িং করেছে, এর নাম হচ্ছে সাকিব আলী মোল্লা, এজ পাঁচ বছর বয়স। আমাদের গাইস একটা ভুল হয়েছিল, আমরা যে কজন এক্সামিনার হিসেবে ছিলাম এখানে উপস্থিত ছিলাম, তো গ্রুপ এতে মাত্র তিনটে বাচ্চা ছিল। তিনটে বাচ্চাকে যদি তিনজনকে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড করা হতো খুব ভালো হতো। এই বাচ্চাটাকে বাদ দেওয়া হয়েছিল। আমাদের এটা এক্সামিনারে এটা হিউজ পরিমাণে ভুল হয়েছিল, এর জন্য আমরা খুবই দুঃখিত। কারণ কোনো বাচ্চাকে একজন, যেহেতু তিনজন বাচ্চা, তিনজন বাচ্চাদের ড্রয়িংয়ে প্রায় খুব একটা ডিফারেন্স হয়নি কোয়ালিটি। তো তিনজন বাচ্চাকে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড করা হতো তাহলে তিনজন ক্ষতি হতো। সম্ভবত এই বাচ্চাটার মনে হয় একটা খারাপ আছে, কারণ এর একটা বন্ধু সে আমার কাছেই ড্রয়িং করে, সে সেকেন্ড হয়েছে, সে এই টাইপেরই ড্রয়িং করেছিল। এর হালকা একটুখানি পেন্সিলের মার্ক পড়ে গেছে বলে যে আমাদের একজন অন্য এক্সামিনার ছিল সে একে বাদ দিয়ে দিয়েছে। যে তিনজন থাকার জন্য মাত্র দুজনকে চুজ করেছে। যদি তিনজনকেই দেওয়া হতো আরও বেটার হতো, তিনজনই খুশি হতো, তিনজনই হ্যাপি থাকতো। তো ড্রয়িংটা দেখো, এই একটা ড্রয়িং। আচ্ছা, বিদ্যাসাগর বর্ণ পরিচয় শেখাচ্ছে। অ আ হ্রস্ব ই বিদ্যাসাগরের কথা শুনে আমার এই অ কথা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমার মা পড়াতো, এই বাবা বলো বলা, আমার বাবা পড়াতো মনে আছে, একার মা। খুব সুন্দর লাগে, বাচ্চারা খুব সুন্দর ড্রয়িং করিয়েছে। আজও মনে পড়ে আমার বাবা মা শিখিয়েছিল, অয় অজগর আসছে তেরে, আয় আমটি আমি খাবো পেরে। এই অ আ হ্রস্ব ই দেখে আমার এগুলো মনে পড়ছে। ঠিক আছে, এ হচ্ছে নারী শিক্ষায় বিদ্যাসাগর করেছেন। আচ্ছা, গ্রুপ বি ফোর্থ হয়েছে, দেখি হচ্ছে। আচ্ছা, অরিত্য কাঞ্জি গ্রুপ বি এর ফোর্থ। দেখো দেখো গাইস কেমন ড্রয়িং করেছে। এই একটা সুন্দর ড্রয়িং দেখতেই পাচ্ছ। এই থিমটা খুব সুন্দর বানিয়েছে।
আচ্ছা, খাতুন, একে কিন্তু কিছু করলে ভালো হতো, কোনো হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থের মধ্যে কোনো পজিশনে রাখলে ভালো হতো। সুন্দর ড্রয়িং করেছে। আমি এক্সিবিশান এক্সামিনার হিসেবে, সরি আমি হচ্ছে এই কম্পিটিশানে এক্সামিনার হিসেবে ছিলাম। আমি এখানে ড্রয়িং শেখাই বলে আমি কিছু বলতে পারিনি, বাকি যে এক্সামিনার হিসেবে ছিল তারা আমারই সব ফ্রেন্ড ছিল, তারাই সবাইকে চুজ করেছিল। হুম। তো আমাদের নেক্সট ড্রয়িং আর তিনটে মাত্র বাকি আছে, কমপ্লিট হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে। আচ্ছা, এই এক এই একটা গ্রুপ সি এর ড্রয়িং করেছে, ফিফটি ফার্স্ট হয়েছে গ্রুপ সি এর। এর নাম হচ্ছে সুবর্ণ মণ্ডল, বয়স চোদ্দো, গ্রুপ সি, সুবর্ণ মণ্ডল, বয়স চোদ্দো, ফার্স্ট। তো আমাদের নেক্সট আসছে শান্তনু রায়, বয়স দশ, বিভাগ ক্ষয়। তো এরপরে আমাদের আসছে আচ্ছা পূজা দাস, পূজা দাস, বয়স বারো, বিভাগ গ। দেখো, তো চলো ভিডিও এবার ইচ্ছা আছে প্রত্যেকটা ভিডিও নিয়ে একটা পিডিএফ বানাবো, পিডিএফ বানিয়ে আমাদের নিচে ডিসক্রিপশনে দেবো, তোমরা ডাইরেক্ট ডিসক্রিপশন থেকে ড্রয়িংটা ডাউনলোড করে নেবে এবং নিজেদের মতামত জানাবে কে কেমন ড্রয়িং করেছে। তো চলো আমি কাজটা কমপ্লিট করা যাক। গাইজ, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে আমাদের এই ভিডিওটাকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো। আর এর সাথে আমি স্পেশালি বিবেক পথে গ্রুপকে ধন্যবাদ দিতে চাই, তারা আমাদের এই ড্রয়িং কম্পিটিশানে মুখ্য ভূমিকা পালন করেছে। তো thank you to Bibek Pati.